যত পরিমাণ মঞ্চে মানসে আমি অনেক অনেক খুশি এর আগে আমি এত বেশি দেখিনি তো এটার জন্য না আমি এর এটা আমরা সবসময় এটা ইনকিলাব মঞ্চ আমাদের আমার সহযোগিতা করে আমরা কিন্তু সরকারটা সহায়তা করি প্রথম থেকে এবং আমাদের সাথে কখনোই প্রথম থেকেই আমার এত কথা বলেন না আমি কথা বলতেছি প্রথম থেকেই সহযোগিতা করতেছি আমরা সহযোগিতা করতেছি তো এইটা আমাদের সাথে আমরা ওনারা যে লাইনে আছে যে স্পিডে কথা বলতেছেন আমাদের স্পিডটাকে তো ওরকমই আমরা পুলিশ হলে তো মানুষ নাকি তো আমাদের স্পিডটা ওরকম তো আমরা সেটাই চাই কিন্তু এমন কিছু করা যাবে না যেটা দেশের যে প্রচলিত আইন কারণ আছে যে আইন শৃঙ্খলা আছে এটা কোনো নষ্ট না হয় এটা তা কারণ আপনারা এদেশটাকে নতুন বাংলাদেশকে নিয়ে আসছেন আপনারা এটাকে রক্ষা করবেন আমরা আপনাদের সহযোগিতা করবো তো এইটা আজকে যে বিষয়টা আছে ঘোষণা পত্র বা জুলাই সিলেটের বিষয়টা নিয়ে গতকালকে আমি কথা বলেছিলাম এটা হচ্ছে মহান প্রধান অদেশে যারা বলছিলেন জুলাই মাসে দিবে এরকমই অবস্থায় আছে আমি যতটুকু জানি এটা আমার আসলে আমাদের জানার ওইভাবে বিষয়টা আমরা তারপরেও

তো মিডিয়া গুলো নাকি এটা মিডিয়ার মধ্যে সবাই দেখতে তো এটা পজিটিভ দেখবে দেখ আপনারা এই বিষয়টা উত্থাপন করেছেন এবং এটা সর্বোচ্চ লেভেল পর্যন্ত যাবে এবং আমরা আমাদের সর্বোচ্চ লেভেলে যেটা মাত্র মাধ্যমে লাগে সেটা আমরা দেবো আপনারা দয়া করে আপনাদের প্রতি জাস্ট অনুরোধ থাকবে যে জুলাই চোদ্দ হিসাবে এবং আমরা কিন্তু কোনো এখানে যারা আছে তারাও কিন্তু জুলাই অনেকে অনেকে অবদান আছে তো আমরাও চাই আমরা অনুরোধ করি যে আপনারা একটু গয়া করে এটা আইন শৃঙ্খলা ভঙ্গভাবে বা আইন অমান্য করার কারো বিষয় প্রবণতা যেন না থাকে আপনারা আপনাদের মতো কর্মসূচি পালন করেন আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের কর্ম